আমরা পয়গম্বর দাউদ আলাইহিসসালামের জীবনী শুনছিলাম। দাউদ আলাইহিসসালাম তালুতের মৃত্যুর পর দেশের লোকেরা দাউদ আলাইহিস সালামকে সিংহাসনে বসালো এবং সেনাপতি ও সৈন্যরা তাকে সমর্থন করল। ওদিকে সামুয়েল আলাইহিসসালামের ইন্তেকালের পর আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে নবী মনোনীত করলেন। তিনি রাজধানী থেকে দূরে এক পাহাড়ে একটি মসজিদ তৈরি করলেন। এটি হলো তার ইবাদতখানা। একদিন আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করার জন্য দুজন ফেরেশতা ছদ্মবেশে পাঠালেন। তারা ইবাদতখানায় ঢুকে গেল, প্রহরীরা বাধা দিল, কিন্তু লুকিয়ে ওয়াল টপকে তারা ভিতরে ঢুকে পড়ল। তো দাউদ আলাইহিসসালাম ছিলেন অত্যন্ত সংযমী এবং ধৈর্যশীল। তারা ঢুকে পড়ায় তার ইবাদতে বিঘ্ন ঘটেছিল। এরপর তারা প্রহরীর বাধা মানেনি। এতে দাউদ আলাইহিস সালামের উচিত ছিল তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া, কিন্তু তিনি তা করলেন না। তিনি ছিলেন খুব ধৈর্যশীল। তো দাউদ আলাইহিস সালাম তাদেরকে জিজ্ঞেস করলেন যে তোমরা কেন এসেছো? একই তো আগন্তুক দুজন প্রহরীদের বাধা অমান্য করে দেওয়াল টপকে ভেতরে ঢুকেছে। তারপরও তাদের কথার ধরন ও ব্যবহার মোটেই আদবপূর্ণ নয়, কিন্তু তাতেও তিনি উত্তেজিত বা ক্রুদ্ধ না হয়ে তাদের কথা শুনলেন। দাউদ আলাইহিসসালাম জানলেন যে তারা দুই ভাই। তাদের একজন বললেন, একটি শুধু দুম্বা আমার নিজের বলে আছে, একের কম শতেকখানি আছে ভাইয়ের কাছে। ভাইয়ের আমার মনটা ছোট, লোভের শেষ নাই, ডেকে আমায় বলেন তিনি ওটাও আমার চাই। শুনুন জনাব, তার কথাতে হইনি আমি রাজি, তাতে তিনি ভীষণ রেগে বলেন আমায় পাজি। দাউদ ইসলাম জানতে পারলেন যে তারা দুই ভাই। এক ভাই বলছে যে আল্লাহর নবী দাউদ, আমার ভাইয়ের নিরানব্বইটি দুম্বা আছে, আমার মতো একটি, কিন্তু সেই একটিও আমার ভাই দাবি করে। দাউদ আলাইহিস সালাম তাড়াহুড়ো করে অন্য ভাইটির কোনো কথা না শুনেই সরাসরি রায় দিয়ে বলেন, হ্যাঁ ঠিকই, তোমার ওপর যথার্থ অত্যাচার করা হয়েছে। অথচ নিয়ম ছিল উভয় পক্ষের কথা শুনে তারপর রায় দেওয়া। তো এভাবে রায় দিয়ে ফেলাটা নবী হিসাবে তার ছোট্ট একটা ত্রুটি হয়ে গেল। তিনি পর মুহূর্তে তা বুঝতে পারলেন যে নিজের উপর অত্যাধিক আস্থা তাকে হটকারী করে ফেলেছিল। তিনি তখন আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করলেন, সিজদায় পতিত হলেন, কেননা আল্লাহর অতি প্রিয় বান্দা নবীদের তিল পরিমাণ গুনাহ পর্বত তুল্য।
এই ঘটনা থেকে দাউদ আলাইহিস সালাম সতর্ক হয়ে গেলেন। আল্লাহ তাআলার জিকির আজকার তিনি আরও বেশি করতে লাগলেন এবং প্রজা পালনের দায়িত্ব তার উপর আছে, তাও তিনি বেশি করে পালন করতে থাকলেন। এখন তিনি এখন থেকে তিনি প্রজাদের খোঁজখবর নেন, কে কিভাবে আছে। তো দাউদ আলাইহিস সালাম বেশ কিছু রাজ্য জয় করেছিলেন। অকারণে রাজ্য সীমা বাড়াবার জন্য তিনি রাজ্য জয় করতেন না। যারা আল্লাহকে মানত না, মূর্তি পূজা, মাছ পূজা, গাছ পূজা, সূর্য পূজা, চন্দ্র পূজা, পাথর পূজা, এগুলি যারা করতেন, দাউদ আলাইহিস সালাম তাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করতেন। তো এভাবে এখানকার এখনকার সিরিয়া, জর্ডান, প্যালেস্টাইন নিয়ে গড়ে উঠেছিল তার রাজত্ব। রাজ্যের এক প্রান্তে ছিল আকাবা, অন্য প্রান্তে ছিল ফোরাত নদী। জেরুজালেম ছিল এই বিশাল রাজ্যের রাজধানী। তার সেনাবাহিনীও ছিল খুব শক্তিশালী। তাদের যুদ্ধের কলাকৌশল, লোহার বর্ম ব্যবহার করতে শিক্ষা দেওয়া হয়েছিল। তারা বর্ম শিক্ষাও পেয়েছিল, ফলে মানসিক ধর্মশিক্ষাও পেয়েছিল, ফলে তাদের মানসিক বলেও তারা বলিয়ান ছিল। তিনি ইচ্ছে করলেই তার রাজ্যসীমা আরও বাড়াতে পারতেন, কিন্তু কিন্তু তিনি তা করেন না। প্রজাদের মঙ্গলের জন্য, দেশের শান্তির জন্যই বিশেষ মনোযোগী হলেন। রাত হলেই তিনি বের হয়ে পড়তেন, প্রজারা কে খেয়েছে, কে খায় নাই, কারো পর কোনো জুলুম হয়েছে কিনা, কোনো ক্রাইম আছে কিনা ইত্যাদি জানার জন্য তিনি নেমে পড়তেন। তো একদিন দাউদ আলাইহিস সালাম ঘুরতে ঘুরতে এক বৃদ্ধ লোকের সঙ্গে দেখা হলো। তিনি তাকে সালাম দিয়ে বললেন যে আপনাদের প্রেসিডেন্ট, আপনাদের নবী দাউদ আলাইহিস সালাম, তার কাছ থেকে কি আপনারা ন্যায় বিচার পান? তার কাছ থেকে কি আপনারা, তার উপর কি আপনারা খুশি আছেন? সব কি ঠিকঠাকভাবে চলছে? তো দাউদ আলাইহিস সালামের এই কথা শুনে ওই ব্যক্তি বলছেন যে আমরা তার কাছে উচিত বিচার পাই, তিনি লোকও খুব ভালো লোক, কিন্তু হলে কি হবে? সে এখন তার ভাষায় বলছেন, বাদশা খুব বাদশা দাউদ খুবই ভালো, উচিত বিচার পাই, ন্যায়ের সাথে করেন তাহা পক্ষপাত নাই। তিনি মানুষ কেমন? দাউদ আলাইহিস সালাম জানতে চাইলেন, জিজ্ঞেস করলেন বাদশাহ। জবাবে পথিক আবার বলল, মানুষ তিনি মহৎ অতি, তুলনা তার নাই, রাজকোষের অর্থে চলেন এই দোষটাই পাই। সব গুণগান করে সব ঠিকঠাক আছে, কিন্তু আমাদের বাদশাহ